আর জি কর ঘটনার প্রতিবাদে এবার বিষ্ণুপুরের রাজপথে মিছিল বিষ্ণুপুর রামানন্দ কলেজের তৃণমূল ছাত্র সংসদের ছাত্রছাত্রীরা ক্ষোভ উগরে দিলেন সিবিআই এর বিরুদ্ধে। গত 9 আগস্ট কলকাতার আর জি কর হাসপাতালে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করে কে বা কারা। এরপরে উত্তাল হয়ে ওঠে গোটা দেশ। দিকে দিকে শুরু হয় বিক্ষোভ কর্মসূচি। এবার সেই বিক্ষোভ কর্মসূচিতে সামিল হলেন বিষ্ণুপুর রামানন্দ কলেজের ছাত্রছাত্রীরা। আজ বিষ্ণুপুর রামানন্দ কলেজের তৃণমূল ছাত্র সংসদের পক্ষ থেকে আর জি করের ঘটনার প্রতিবাদ জানিয়ে এবং অতি দ্রুততার সাথে দোষীদের চিহ্নিতকরণ করে তাদের কঠোর শাস্তির দাবিতে বিষ্ণুপুরের রাজপথে নামেন ছাত্রছাত্রীরা।
আমরা পথে নেমেছি বিষ্ণুপুর রামানন্দ তৃণমূল ছাত্র পরিষদের পক্ষ থেকে পথে নেমেছি, আর জি করের বিচার চেয়ে পথে নেমেছি, অবিলম্বে দোষীদের সাজা দিতে হবে সিবিআইকে, সেই দাবিতে পথে নেমেছি। আজ এতদিন হয়ে গেল সিবিআই কোনো মুখ খুলছে না, কেন খুলছে না তার দাবিতে আজকে আমরা এদের শত শত মেয়ে পথে নেমেছে। আর আমরা পথেই থাকবো ততদিন পর্যন্ত যতদিন পর্যন্ত আমরা এর বিচার পাবো না। সিবিআইয়ের কাছে হুঁশিয়ার জানাচ্ছি, সিবিআই তোমরা মনে রেখো ছাত্র সমাজ গর্জে উঠেছে, তাই রাজনীতি মানছি না, মানবো না। যতদিন পর্যন্ত আমরা বিচার পাবো না, আমরা সিবিআইয়ের কাছে দাবি জানাচ্ছি, অনুরোধ নয় যে আমাদের সাজা চাই, ফাঁসি চাই। আজকে আমরা আমাদের রামানন্দ কলেজের শত শত ছেলে মেয়ে আজকে জেন্ডার বিচারবিহীন সবাই পথে নেমেছি একটাই দাবিতে যে আর জি করের জন্য আমরা রামানন্দ কলেজের থেকে শুরু করে আমাদের মিছিল গিয়েছিল। আজকে ছেলে মেয়েদের পরীক্ষা আছে, সবের ঊর্ধ্বে যে ছেলে মেয়েদের শুধু একটাই কথা, বিচার চাই। আমরা এই সুরক্ষিত জায়গায় সুরক্ষিত থাকতে চাই। সিবিআইকে তৎপরতা দেওয়া হয়েছে, কেন তৎপরতার সঙ্গে এই বিচার করা হচ্ছে না, তার দাবিতে আমরা মাঠে নেমেছি। আমরা আজ বিষ্ণুপুর রামানন্দ কলেজের থেকে আমাদের বিষ্ণুপুরের রাজপথ দিয়ে হেঁটে মিছিল করে একটাই কথা বলেছি, we want justice. সিবিআইয়ের কাছে বলতে চাই ফাঁসি চাই, দোষীদের খুব অবিলম্বে ফাঁসি চাই, এটাই আমাদের বক্তব্য। আমরা অরাজনৈতিক হয়ে আমাদের এখন দাবি একটাই, আমাদের কোনো রং এখন একটাই যে আমরা একজন মেয়ে, একজন ছেলে, একজন আমাদেরই মতো দিদির একটা বাজে ঘটনা ঘটেছে, সেই দায় সিবিআইকে আমরা দেয়া হয়েছে। সিবিআই কেন এখনও পর্যন্ত কোনো মুখ খুলছে না, কি চাইছে সিবিআই, যাতে আরও বেশি গর্জে উঠি আমরা, তার দাবিতে আমাদের একটাই স্লোগান ছিল we want justice, দোষীদের ফাঁসি চাই, দোষীদের সাজা চাই, সিবিআইকে মুখ খুলতে হবে।
আনন্দ কলেজের ছাত্র সংসদ থেকে আমরা পথে নেমেছি। আর জি করে যে দিদির অস্বাভাবিক মৃত্যু হয়েছে তার দাবিতে আমরা পথে নেমেছি। এতদিন পেরিয়ে গেল, সিবিআই তদন্ত করছে, আমরা বিচার চাইছি কেন মৃত্যু হয়েছে, দোষীদের শাস্তির দাবিতে আমরা পথে নেমেছি, মিছিলে নেমেছি। আজকে আমরা স্লোগান দিয়ে পথে প্রতিবাদ করেছি, জাস্টিস ফর আর জি কর, সিবিআইকে চেপে ধরা, কারণ এতদিন পেরিয়ে গেছে। আমরা চাইছি যাতে দোষীদের শাস্তি পাক, সাজা পাক, তার দাবিতে আজকে পথে নেমেছি। এটা নিয়ে অনেক রাজনীতি হয়েছে, আর রাজনীতি হবে না, দোষীদের শাস্তি চাই অবিলম্বে।
আজকে আমাদের কলেজের ভাই বোন দাদা দিদি সবাই সকলে নেমেছে, পথে নেমেছে, একটাই কারণ, তার দোষীদের শাস্তি চাই। জাস্টিস ফর আর জি কর, সিবিআইকে চেপে ধর। আজকে আমরা র্যালি করলাম, মিছিলে করলাম এবং দিদি যাতে দোষীদের শাস্তি পায় তার দাবিতে আজকে আমরা মিছিল করেছি। আমাদের দাবি, যারা দিদিকে এইভাবে মৃত্যু করেছে, খুন করেছে, তাদের যেমন অবিলম্বে শাস্তি হয়। সুমন মণ্ডল, রামানন্দ কলেজের ফোর্থ সেমের স্টুডেন্ট।
এটাই হচ্ছে তৃণমূলের অ্যাকচুয়াল কালচার। উনাদের মাথার যেমন কথাবার্তা, উনাদের বিভিন্ন অঙ্গ প্রত্যঙ্গ যারা রয়েছে তাদের কথাবার্তা ওই একই টাইপের। বাস্তবে আমি কি বলেছি সেটা বিবেচনা না করে গোটা পশ্চিমবাংলা ব্যাপী এই তৃণমূলকে মানুষ যেভাবে আজকে ধোয়া তুলসী পাতাকে যেভাবে মেজে দিচ্ছে, সেই দিকে নজর না দিয়ে একটা ঘটনাকে নিয়ে তারা মানে কুরুচিকর মন্তব্য বিভিন্নভাবে, কেউ গেলে কান ধরে উঠবোস করাবে, কেউ আবার অনেক রকম মানে আরও অপ্রাসঙ্গিক কথাবার্তা বলছে। সময় বলবে, তৃণমূলের নেতারা যদি সঠিক জায়গায় থাকে চোখ সামনে আসবেন, এসে ওনাদের যা করার করবেন। আমি যেটা বলেছি আমি ঠিকই বলেছি। আমি কোনো যে ওই মুখ্যমন্ত্রীর রেট 25 লাখ টাকা এই মন্তব্য হয়নি। আমরা বলেছি 25 লাখ দিচ্ছি, উনি বাংলাদেশে চলে যান, যেটা বক্তব্য সেটা বলেছি। অপ্রাসঙ্গিকভাবে যেখানে পায়ের তলে মাটি নাই, কাউকে খুঁজে পাওয়া যায়নি, সেখানে এই ধরনের মন্তব্য, এটা হচ্ছে খুব একটা বাজে মন্তব্য এবং এদের পায়ের তলা মাটি নাই, খুঁজে পায়নি, তাই এই ধরনের মন্তব্য করছে।